আমরা সবাই বড় ভাই যান হুজুর কেবলা মুখের দিকে আমরা সবাই একটু তাকাই তারপরে আমি একটি গজল বলবো ইনশাল্লাহ সবাই একটু ফিরে তাকান ভাই দিকে ইনশাল্লাহ তকবিরদার নারে তাকবীর আরো জোরে দেন নারে তাকবীর নারে তাকবীর বড় ভাইজান যান হুজুর কেবলা আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই যান হুজুর কেবলা নারে তাকবীর নারে তাকবীর আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজান হুজুরের স্মরণে মানে ওনারই নামে আমি একটি গজল লিখেছি আপনারা কি শুনবেন রাজি আছেন ইনশাআল্লাহ তো ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহব্বতের মানুষ সব একটু আওয়াজ জোরে দেন নারী তাকবীর লাখো জনতারি

আব্বাস ভাইজন্ত তুমি হিরার খনি জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই ভাইজন্ত তুমি হিরার খনি তোমার পরিচয় বলনি তুমি কাল দিয়ে জনতা তুমি তোমার পরিচয় বলনি তুমি কাল দিয়ে জনতা চিনোছো তুমি মায়া ভরা মন গুলো জিতোছো তুমি अब्बास ভাইজান তুমি হিরার খনি লাখু জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি দু চোখে কত সাপন সোনালি সংসার কাজে তো কুকনা শিকো ভাইজান তুমি ভাইজানির খনি আবাজ ভাইজান তুমি জির আর্খোজন আব্বাজ ভাইজান তুমি গির আরখনি মদিনার মাটি যদি পাই সুলল্ সুর মা করে দেব মি মদিনার মাটি জ্যোতি পাঁর সুলল্লা সুর দেব দেবো যদি যোতি যেনি পাই সোনা মদিনায় যদি যেতে না গে পাই সোনার মদিনায় দিও দেখা সপনে ও গোর সুল্লাহ সুর করে দেব বার বার সবাই পড়ে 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 مَوْلانَا مُحَمَّدٌ وَعَلَى عَلَيْ سِيدِنَا সম্মানিত আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাইজান যান হুজুর কেবলা তৎসহ ফুরফুরা শরীফ আহলে জামাতের সকল সদস্য বৃন্দ কর্মী বৃন্দ আল্লাহ সুবহান প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্মকে বর্জন করে আহলে সুন্নতুল জামাতের ডাকে এবং ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ অফাত দিবসে আল্লাহ পাক আমাদের আশার তৌফিক করেছেন তার জন্য মহান সষ্টা প্রতি করি সবাই বলে আলহামদুলিল্লাহ তারপরই জানায়ে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ সালাম সকলে বলুন আল্লাহ আকবার ভাই একবার আওয়াজ দিয়ে মনসংযোগ ফিরিয়ে আনুন নারী তাকবীর সবাই মিলে দেন নারী তাকবীর আহলে সুন্নাতুল জামা আহলে সুন্নাতুল জামাত হক ফরপুরা ভাই মনসংযোগ ফিরে আনার জন্য বলেছিলাম আলহামদুলিল্লাহ আমার কথাগুলো মিনিট পাচে কথা বলবেন ইনশাআল্লাহ আমি ছোটবেলায় ফুলপুরা শরীফে এসেছি আমার খেয়াল নেই ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দেখেছি কিন্তু অতটা খেয়াল পড়ে না মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুর মাথায় ফু দিয়েছেন আপনি এনেছিলেন এটা তবু মনে আছে কিন্তু ছোট হুজুরের স্মৃতি আমার মনে পড়ে না ছোট হুজুর কেবলা তানার রপাত দিবস এসেছি আমরা জানার আমরা সবাই ছোট হুজুরকে কে অনেকে দেখেছি দেখেনি কিন্তু তানার আওলাদ গণ এখনো হায়াতে রয়েছেন আমরা সবাই বড় ভাইজান হুজুর কেবলার মুখের দিকে আমরা সবাই একটু তাকাই তারপর আমি একটি গজল বলবেন ইনশাআল্লাহ সবাই একটু ফিরে তাকান ভাইজানের দিকে ইনশাআল্লাহ তাকবীর দান নারে তাকবীর আরো জোরে দান নারে তাকবীর নারে তাকবীর বড় ভাই জনুজুর কেবলা আমাদের সকলে প্রাণ প্রিয় বড় ভাই জনুজুর কেবলা আমি আমার জীবনে যে গজলটা লিখেছি ভাইজান নজরের স্মরণে মানে ওনারই নামে আমি একটি গজল লিখেছি আপনারা কি শুনবেন রাজি আছেন ইনশাআল্লাহ তালে তকবীর এরকম নয় ঝুরঝুরা শরীর এসেছি আবার আগামীতে আসতে পারবো কি জানি না মনে করতে হবে এটাই হয়তো আমার শেষ আসা সেই শেষ আসা নিয়ে একবার তকবীরের আওয়াজ দিতে হবে জানো এটাই আমাদের বড় ভাইজান নুজর বলেছিলেন যে আমি ব্রিকেটে যে সভাটা করে রেকর্ড করে দিয়েছি

আমি শুরু করব গজল ইনশাআল্লাহ তবে তাকবীর কিন্তু আপনাদের দিতে হবে প্রথমত আহলে সুন্নাতুল জামাত অর্থাৎ ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের অনেক আলহামদুলিল্লাহ একাধিক কর্ম রয়েছে তার ভিতরে একটা রয়েছে দেশপ্রেম তাই তো নাকি ভাই একটা আছে মানব প্রেম আপনারা জানেন ইদানিং করে বড় ভাই জান হুজুর কেবলা তিনি বিভিন্ন দিকে এই স্লোগান দিয়েছেন এই আওয়াজ তুলেছেন জাতির জন্য কওমের জন্য মুসলমানের জন্য এবং বিশেষ করে মসজিদ মাদ্রাসার জন্য আওয়াজ তুলেছেন না তুলেনি একটু জোরে বলেন এবং সেটাকে কেন্দ্র করে ছোট ভাই জানুজুর কেবলা তিনি ছোট ভাই জানুজুর তিনি জেলখানায় বন্দী ছিলেন এই জেলখানায় বন্দী হয়ে তার সম্মান বেড়েছে না কমেছে আমরাও যদি এই আহলে সুন্নাতুল জামাতের কর্মী হিসাবে যদি আগামী দিন বন্দী হই আমাদের আমাদের সম্মান বাড়বে না কমবে একটু জোরে বলেন বাড়বে না কমবে তাহলে সেই সুবাদে আজ এখান থেকে একটি প্রতিবাদ হবে এটাই হলো পশ্চিম বাংলার যেমনি আপনারা জানেন রাজ্যসভা আছে আর আমাদের দেশের যেমন কেন্দ্র রয়েছে দিল্লি আমরা মনে করি আহলে সুন্নাতুল জামাতের অনুসারীরা তথা আমরা সকল পশ্চিম বাংলার মুসলমানরা জানি ফুরফুরা শরীফ আমাদের কেন্দ্র ঠিক কি না ভাই সেই কেন্দ্র থেকে একটি স্লোগান একটি কবিতা আবৃত্তি করছি শুনেন আর কত জি জুলুম বাজি করবি তোরা বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল আর কত যে জুলুম माजी করিবে ترا বল মুসলমানের চোখে আজি ঝরছে গানো জল ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়ানে দেশের উপর আসলে agat ভুক্তি পেতে দেই আর কত দিন দেখো এসব খাইনার চলাচল ভাট্য কণ্ঠে আওয়াজ তুলি আদি দরাচল रुकते जाय रुकते जाय रुकते जाय কালা কানুনাই মোরা रुकते जाय

আজ বাংলা নয় গুজরাট নয় অস্থির গোটা দেশ উল্লামেতি বসি তোমরা নাটক করছ বেশ মাদ্রাসা আর মসজিদে কলক করতে চাইছোছেন ওয়াকফ সম্পদ লুটবার খন্দি করছ বেশ ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ মুসলিম তুমি ঘুমিয়ে কেন গড়িয়ে ওঠো আজ ওই chau na be দেশ চলে নিয়ে তো ভয় সাম্প্রদায়িক দাঙ্গাবাদিরা আজ করতে যায় রুখতে চাই রুখতে চাই কালা কনো নিনো না রুক্তে চায় আমাজ হবে না রিতক ভে আরে জোর হবে না নারী তাকবি যে তো অনেক ওলামাতে ছোট করে আপনাদের কাছে শোনালাম মূল আজকে আমি ভাইজানকে নিয়ে কবিতা আবৃত্তি করব তার আগে আমি জীবনে ইচ্ছা ছিল ফুলপুরা শরীফে গিয়ে অন্তত এই কবিতাটা আবৃত্তি করব ইনশাআল্লাহ সেটা আজ আমার তকদির হয়েছে তাই আমি বড় ভাইজানের নামে একটি গজল আমি আবৃত্তি করছি তার আগে আমরা যারা ভাইজানের অনুসারী অর্থাৎ মহব্বতের মানুষ সবাই একটু আওয়াজ জোরে দেন নারী লাখো জনতারি দয়ের মনি আব্বাস ভাই তুমি ঘিরার খনি লাখো জনতারি দয়ের মনি আব্বাস ভাই যাম তুমি ঘিরার খনি তুমি আছো तुंहिंजी हर खणी লাখো জনতা মনি আব্বাস ভাইজন্ত তুমি গিরার খনি লাখো জনতারি মনি আ্বাজ ভাইজন্ত তুমি গিরার খনি তোমার পরিচয় বলনি তুমি তো ছো তুমি আ্বাজ ভাইজান তুমি হিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি লাখো জনতা হৃদয়ের মনি আব্বাস ভাই যান তুমি জিরার খনি দু চোখে কত সাপন সোনালি সংসারে কাজে তো কুকনা তুমি সিলসিলা আশিক ভাইজান আব্বাস ভাইজান তুমি কি খনি আব্বাস ভাইজান তুমি কি খনি লাখ জনতারি দয়ের মনি আব্বাস ভাইজান তুমি কি আর খনি আমি আমি শেষ করার আগে আমি এখানে যত ভাইরে রয়েছে আগামী দিনে অনেক ঝড় আসবে সেই ঝড়ে আমরা কি ভাইজান ছেড়ে চলে যাব জোরে বলুন তাহলে আমি বলবো ভাইজান কি দামান আপনারা বলবেন নেহি চড়ে গিয়ে ঠিক আছে ভাই বড় ভাইজান কা দামান বড় ভাইজান কা দামান বড় ভাইজান কা দামান ছোট ভাইজান কা দামান নারী তাকবীর নারী তাকবীর الجمعه عليه آل سنت الجمعه ناري السلام عليكم ورحمه الله وبركاته